দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের কার্যক্রম কবে শুরু হবে এবং তাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শেষে কত তারিখের মধ্যে নির্বাচনী পরীক্ষার ফলাফলটি প্রকাশ করতে হবে, এটি নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। যদিও নোটিশটি ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে, তবে এটি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ডে প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে, মাধ্যমিক পর্যায়ের সকল স্কুল প্রধান ও সংশ্লিষ্টদের জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ করা শেষে ফলাফল আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ বোর্ডের নির্দেশনা অনুযায়ী তোমাদের টেস্ট পরীক্ষাটি শেষ হওয়ার পর তিরিশে ডিসেম্বরের মধ্যে ওই টেস্ট পরীক্ষার ফলাফলটি প্রকাশ করতে হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে যদি ফলাফলটি প্রকাশ করতে হয় তাহলে অবশ্যই তোমাদের টেস্ট পরীক্ষাটি শুরু হবে ডিসেম্বরের প্রথম দিকে অথবা নভেম্বরের শেষ দিকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটি শুরু হবে। এটি গেল তোমাদের টেস্ট পরীক্ষার বিষয়। তারপর দেখো নিচে বলা আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী একত্রিশ ডিসেম্বর তারিখ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি পরবর্তীতে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখন তোমরা এটাই জেনে রাখো যে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি একত্রিশ ডিসেম্বর থেকে শুরু হবে। হয়তোবা তোমরা ফর্ম পূরণ করার জন্য দশ থেকে বারো দিন সময় পাবে, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর থেকে ফর্ম পূরণের কার্যক্রমটি শুরু হয়ে সেটি হয়তোবা জানুয়ারি দশ বা এগারো তারিখ পর্যন্ত চলবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।